আসসালামু আলাইকুম। অনেকে চাচ্ছেন যে 3 মাসের বাচ্চা যাদের প্রয়োজন, আমার কাছে দুই রকমের মুরগি আছে, ব্ল্যাক অস্ট্রালর্প কিছু মুরগি আছে আর এবং মিশরি ফাওমী মুরগি আছে। আপনারা যাদের প্রয়োজন অতি শীঘ্র যোগাযোগ করতে পারবেন। আর কিছু অল্প কিছু মুরগি আছে, স্বল্প মূল্যে আমি বিক্রি করে দেবো। আবার আমি নতুন মুরগি আনবো, ঠিক আছে? যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এবং আমার কাছে এবং বর্তমান 2 মাসের বাচ্চা আছে এবং 1.5 মাসের বাচ্চা আছে, 1 মাসের বাচ্চা আছে। যাদের প্রয়োজন অতি শীঘ্র যোগাযোগ করতে হবে। এবং আমি নতুন একটা ফার্ম করছি, আর আমার ওই মানে গরমের জন্য বাইরে কিছু একটা আলাদা ঘর করছি, যাদের প্রয়োজন যোগাযোগ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক মোবারক জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আমার কাছে এখন 45 দিনের মানে 1.5 মাস বয়সে বাচ্চা রয়েছে মিশরি অরিজিনাল ফাওমী মুরগি। যাদের প্রয়োজন তারা নিতে পারবেন, আমার খামারে আসবেন, এসে দেখে নিতে পারবেন। পুরো 4টা ভ্যাকসিন কমপ্লিট করছি। ইনশাল্লাহ আমার কাছ থেকে প্রত্যেক মাসে আপনারা মুরগি পাবেন, দেখে শুনে নিয়ে যাবেন। সুস্থ মুরগি। এগুলোকে আদার দিয়েছিলাম, এখন আদারের জন্য সবগুলোই পাগল পাড়া দিশেহারা হয়েছে। আশা করি আমার কাছে মনে করেন মুরগি এখন স্টকে আছে 200-300 আছে, যাদের প্রয়োজন আমি 10 পিস 20 পিস যেই যত পিস নিতে চায় আমার কাছে আইসা দেখা নিজ হাতে নিয়ে যাবে। আমার বাড়ি চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, নয়ারহাট বাজার। আশা করি আমি যে কোনো সমস্যা মুরগির হলে আমার কাছে যোগাযোগ করতে পারবেন। মুরগির যত সমস্যা আছে ইনশাল্লাহ আমি সমস্ত সমাধান দেই। এই জন্য আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আপনাদের <clears throat> video প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন। আমি এই মিশরি অরিজিনাল ফাওমি আর ব্ল্যাক অস্ট্রালর্প এই দুটো মুরগি জাত বিক্রি করি।